Good morning friends, welcome to our channel Riya and Raja's vlog 2। আজকে অনেক দিন বাদে আমি ভ্লগ করছি, কারণ এটা তো শীতের সিজন, তো মেকআপের টুকটাক কাজকর্ম ছিল, তার জন্য টাইম পাচ্ছিলাম না। অনেক দিন বাদে তোমাদের সাথে আড্ডা দিতে আসছি, ভ্লগ করছি। তো আজকে 25 ডিসেম্বর, সবাইকে, সব বন্ধুদের জানাচ্ছি merry Christmas day, happy Christmas. সবাই আজকের দিনটা খুব আনন্দ করো, এনজয় করো। আর আজকে রাজার কাজ আছে, ওর ছুটি পড়েনি, এক্সট্রা আজকে ওর কাজ হয়েছে, তো ওই জন্য বাড়িতে নেই। ও আসলে তারপর বেরোবো, একটুখানি স্ট্যান্ডের দিকে যাব। দেখো আমার ভাই এসছে আজকে আমার জন্য কেক নিয়ে, আর ও তো আগে থেকেই আছে আজকে।
খাওয়ার জন্য।
এই খালি ভুলভাল কথা। আজকে ওর প্রোগ্রাম আছে, ওকে আমি সাজিয়ে দেবো, প্রোগ্রামে যাবে। তো কালকে আমার প্রোগ্রাম ছিল, বইমেলার প্রোগ্রাম, তো আমার কাজের জন্য আমি বইমেলার প্রোগ্রামটা ক্যান্সেল করলাম, করতে পারছি না।
এই তোর গায়ে তো বিড়ালের লোম কেন রে?
যাই হোক, পরে অন্য আরও প্রোগ্রাম আসবে, সেগুলো করব। তো চলো ফ্রেন্ডস, দেখো ঘড়িতে অনেক বাজে,
ওই তোর গায়ে তো বিড়ালের লোম কেন?
11:45 বাজে। তো রান্না আমি এমনিতেও চাপিয়ে দিয়েছি, তো রান্নাটা শেষ করে নিই, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। তোমরা ব্লগটা দেখতে থাকো। আর রাজাও আজ কেক নিয়ে আসবে, কেক খাবো। মাসিও কেক পাঠিয়ে দিয়েছে আমার জন্য। চলো ফ্রেন্ডস, রান্নাটা শেষ করে নিই। ফ্রেন্ডস, এই এখন সবজি কাটছি। দেখো পেঁয়াজ কলি, বেগুন, আলু দিয়ে একটা চচ্চড়ি করবো। এদিকে দেখো ভোলা মাছ হচ্ছে, ভোলা মাছটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। ফ্রেন্ডস, আমার পুরো রান্না সব হয়ে গেল। আর এখন দেখো ঘর মুছছি, ঘর মুছে তারপর স্নান করব। ঘর মুছে স্নান করে পুজো দেবো। আর আজকে রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেল একটুখানি, অন্যদিন 12:30 একটা বেজে যায়, আজকে 12টার মধ্যে রান্না হয়ে গেছে। তো ঘরটা মুছে তারপর পুজোটা দেবো স্নান করে। তো চলো ফ্রেন্ডস, কাজগুলো সব সেরে নিই। ওদিকে দেখো গুড়িয়া বিছানা পরিষ্কার করছে, বিছানা গোছাচ্ছে। দেখো ফ্রেন্ডস, গুড়িয়া বিছানা গুছাচ্ছে, বিছানা পরিষ্কার করছে। না বললেও শোনে না, অনেক কাজ করে, এসে আমার হাতে হাতে অনেক সাহায্য করে দেয়। হ্যালো ফ্রেন্ডস, আমি দেখো এই স্নান করে উঠলাম। আর এই আমার পুজোর জায়গা, এই দেখো আমার ঠাকুর। স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, তো সেটা আমি ভিডিও করতে পারিনি, তো তোমাদের ব্যাক করে দেখাই। আজকে সোমবার, ওই জন্য বাবার মাথায়, শিবের মাথায় দুধ দিয়ে স্নান করিয়ে পুজো দিয়েছি।
তো দেখো, এই যে বাবার মাথায় আজকে দুধ ঢেলে পুজো করেছি। আর এটা আমার ঠাকুরের সিংহাসন। দেখো ফ্রেন্ডস, সিংহাসনে সব আমি লাইট জ্বালিয়ে রাখি পুজো দেওয়ার সময়। ফ্রেন্ডস, এখন খেতে বসবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, 2টো বেজে গেছে। খেয়ে দিয়ে তারপর আমার বোনকে রেডি করব, ওর আজকে নাচের প্রোগ্রাম আছে। তো ফ্রেন্ডস, এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম। আর খেয়ে দিয়ে উঠে রান্নাঘরে আমার অনেক কাজ ছিল, সব মোছামুছি সব করলাম। তো এখন আমার বোনকে সাজাবো। তো আজকে ওর জন্য ফেভারিট ভোলা মাছ করেছিলাম। কেমন হয়েছিল? ভালো হয়েছিল?
খুব ভালো হয়েছিল।
তো ভোলা মাছ করেছিলাম, পেঁয়াজ কলি আলু দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি। তো খাওয়ার সময় ভিডিও করতে পারিনি, কারণ তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, কারণ ওকে রেডি করতে হবে। তো <clears throat> চলো ফ্রেন্ডস, খেয়ে দিয়ে উঠেছি, এখন ওকে মেকআপটা করিয়ে দিই। ওর আবার প্রোগ্রাম আছে, আবার আমি বেরোবো। তারপর রাজা আজকে একটু তাড়াতাড়ি চলে আসবে, তারপর একসাথে বেরোবো আমরা। ফ্রেন্ডস, আমার বোনকে সাজানো শুরু করে দিয়েছি। ওকে রেডি করে ও বেরোবে, তারপর আমি বেরোবো। আমার একটু বেরোনোর আছে আজকে। তো ওর মেকআপ প্রতিবার আমিই করে দিই। গোছাতে হবে না, রেখে দে, রেখে দে। দেখি মেকআপটা। ফ্রেন্ডস দেখো, মেকআপ করে দিয়েছি, ওখানে গিয়ে শাড়ি পরবে, চুল বাঁধবে। তো ফ্রেন্ডস, এখন সন্ধ্যে হয়ে গেছে, আর আমার বোন একটু আগেই চলে গেল, ওকে সাজিয়ে দিলাম। তারপর ওর আজকে নাচের প্রোগ্রাম আছে, ডান্স প্রোগ্রাম, তো চলে গেল। আর সন্ধ্যে হয়ে গেছে, তো আমি একটু এক জায়গায় বেরিয়েছিলাম, আমার একটু দরকার ছিল, তো আজকে দুপুরে একটু রেস্ট নিতে পারিনি। তো যাই হোক, এখন সন্ধ্যে হয়ে গেছে, দেখো 6:30 বাজে ঘড়িতে, তো 6:45 বাজে, অনেকটাই সন্ধে হয়ে গেছে। আমি সন্ধ্যা দিইনি এখনও, আমি এক জায়গায় গেছিলাম, এইমাত্র এলাম, আর রাজাও চলে এসছে অলরেডি। তো ফ্রেন্ডস চলো সন্ধে দিয়ে তারপর আবার রেডি হব, বেরোতে হবে একটু। চলো ফ্রেন্ডস, সন্ধেটা দিয়ে নিই। ফ্রেন্ডস, আমি ঠাকুরের জায়গায় চলে এসেছি, এই যে আমার ঠাকুর। তো আমি এক এক করে ফুলগুলো আগে তুলে নেব, কারণ বাসি ফুল ঠাকুরের কাছে রাখতে নেই। আর দুপুরে ঠাকুরকে খেতে দিয়ে থালাগুলো নামিয়ে নিই সঙ্গে সঙ্গে, ফুলগুলো পরিষ্কার করে দেন আমি সন্ধে দেবো। ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি। আর রাজা দেখো আজকে কেক নিয়ে এসছে, ও কেকটা খুলছে, দেখো। দাঁড়া দাঁড়া। তো আজকে রাজা তাড়াতাড়ি কাজ থেকে চলে এসছে।
বাহ, নিজেই আগে খেয়ে নিল কেক বার করে।
না।
ফ্রেন্ডস, এই প্রায় আমরা স্ট্যান্ডের কাছাকাছি চলে এসেছি। প্রতিবারই 25শে ডিসেম্বর এই দিকটায় আসি, তো এইবারে অন্যবার রাজার ছুটি থাকে, এইবারে রাজার কাজ ছিল, কাজ থেকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তো ওই জন্য এখন বেরিয়েছি।
8টা পর্যন্ত খোলা আছে, এরপর বন্ধ করে দেবে। 4টে থেকে 8টা অবধি খোলা থাকে।
ফ্রেন্ডস, এই ঘুরে চলে আসলাম। স্ট্যান্ডে প্রচুর ভিড় ছিল, আমরা শুধু চার্চটাই দেখেছি, স্ট্যান্ডে বেশি ঘোরা হয়নি। তো একটু ফুচকা খেয়ে চলে আসলাম, কারণ এত ভিড় স্ট্যান্ডে যাওয়াই যাচ্ছে না। শুধু চার্চটা আজকে সত্যি কথা বলতে অনেকটাই ভাগ্য ভালো যে চার্চটা আমরা অ্যাটলিস্ট দেখতে পেরেছি, চার্চের ভেতরে ঢুকতে পেরেছি। তো তার ভিডিও তোমরা তো দেখতেই পাচ্ছ, মানে তোমরা দেখবে, ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চার্চের ভেতরে অন্যবার ঢোকা যায় না, তো এবারে চার্চের ভেতরে ঢুকতে পেরেছি, এটাই সব থেকে ভালো লাগলো। তো ফ্রেন্ডস, এখন ড্রেস চেঞ্জ করব, ড্রেস চেঞ্জ করে রাতের খাবার রেডি করতে হবে। তো চলো ফ্রেন্ডস, আমি ফ্রেশ হয়ে নিই, ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর তোমাদের সাথে আড্ডা দিতে আসবো। হ্যালো ফ্রেন্ডস, তো অনেকক্ষণ আগেই চলে এসেছি বাড়িতে, এসে রাতের ডিনারটা রান্না করলাম, এখন খাচ্ছি। তো আমার ফেভারিট গোলা রুটি, রুটি করতে ভালো লাগছিলো না, ওই জন্য দুধ দিয়ে, আটা দিয়ে, চিনি দিয়ে গোলা রুটি বানিয়ে নিলাম, এটাই রাতে খেয়ে নেবো। আর বাইরে ফুচকা খেয়েছি। তো আজকের দিনটা দারুণ কাটলো। সব থেকে বড় কথা চার্চটা দেখতে পেলাম, খুব সুন্দর কাটলো আজকের দিনটা। তো তোমাদের সবার নিশ্চয়ই ভালো কেটেছে, সবাই জানাবে যে 25শে ডিসেম্বর বড়দিন সবার কেমন কাটলো। এখানে আমি ভিডিওটা শেষ করছি, কারণ এবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো ফ্রেন্ডস, টাটা। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আজকে এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও প্রেজেন্ট করব তোমাদের সামনে। তো এখন কাজের ব্যস্ততার মধ্যে একটু ভিডিও সেরকম করা হচ্ছে না, তাও চেষ্টা করি। চলো ফ্রেন্ডস, আমার খাওয়া প্রায় হয়ে এসছে, এক্ষুনি মুখ টুখ ধুয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। তো চলো, টাটা, বাই।